তোমরা কি জানো গণিতে এমন একটা জাদুকরী সংখ্যা আছে যেখানে 4 অঙ্কের যে কোনো সংখ্যা নিলে সেই সংখ্যাটা ওই সংখ্যাতে গিয়েই আটকে যায়? আজকে আমরা সেই জাদুকরী সংখ্যার রহস্যটা জানব। আর সেই জাদুকরী সংখ্যাটা হলো 6174। একে বলা হয় Kaprekar constant. তবে এই রহস্যটা জানতে গেলে আমাদের কয়েকটা পদ্ধতি জানতে হবে, সেই পদ্ধতিগুলি তোমাদেরকে বলে দিই। প্রথম পদ্ধতি হচ্ছে 1 নম্বরে 4 অঙ্কের যে কোনো সংখ্যা নাও, যে কোনো সংখ্যা, কিন্তু সেটা কখনোই একই অঙ্ক বিশিষ্ট নয়। যেমন হচ্ছে দেখো 1 1 এরকম, এই ধরনের কোনো সংখ্যা কিন্তু নেবে না, এই ধরনের সংখ্যা নয়, মানে একই সংখ্যা নিলে হবে না গো। 2 নম্বর পদ্ধতি হচ্ছে ওই অঙ্কগুলি বড় থেকে ছোট সাজাও। তাহলে কী হবে? অঙ্কগুলোকে বড় থেকে ছোট সাজাও। 3 নম্বরে হচ্ছে অঙ্কগুলি ছোট থেকে বড় সাজাও। হলো। এবার 4 নম্বরে হচ্ছে এই যে বড় সংখ্যাটা পেলাম, বড় থেকে ছোট, তার মানে হচ্ছে যে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ দাও, তার মানে তোমরা পেয়ে যাবে হচ্ছে যে একটা নতুন সংখ্যা। আর এই নতুন সংখ্যার সাথে একই পদ্ধতি বজায় রাখো, একই প্রক্রিয়া করো। এইভাবে যদি তোমরা করতে থাকো, শেষ মুহূর্তে কোথাও না কোথাও ঠিক এই সংখ্যাটা এসে থেমে যাবে। একটা উদাহরণ দিই, তাহলে তোমাদের জিনিসটা আরও ভালো করে ক্লিয়ার হয়ে যাবে। এখানে আমি একটা সংখ্যা নিচ্ছি প্রথমে 3524 হয়েছে। একটা সংখ্যা নিয়েছি প্রথমে। এবার এই পদ্ধতিগুলো আমরা ফলো করব। চার অঙ্কে দেখো একটা সংখ্যা প্রথমে নিয়েছি, অঙ্কগুলো বড় থেকে ছোট সাজাও। এর মধ্যে সব থেকে যদি করা হয় এখানে বড় সংখ্যা কি হবে বলো তো? 5 হচ্ছে সব থেকে বড়, তারপর 4, তারপরে 3, তারপরে 2। আর ছোট সংখ্যা হবে ঠিক তার উল্টোটা, 2 3 4 5 হয়েছে। এবার এটা থেকে এটা আমরা বিয়োগ করব, 5 4 3 2 বিয়োগ 2 3 4 5 সমান 5 আর কয় 12, 7 12, 4 আর কয় 12, 8 12, 3 3 মিলে গেল 0 আর 2 আর হয়েছে 3000, এটা বেরোলো। এবার এইটার সাথেও আমরা কিন্তু আবার সেই একই জিনিস করব। যেমন হচ্ছে এই সংখ্যাটা যদি আমরা প্রথমে করি বড় সংখ্যা হয়, প্রথমে 8, তারপরে হচ্ছে 7, তারপরে 3, তারপরে 0। এবার দেখো এখানে কিন্তু 0 দিয়েই শুরু হবে, 0 3 7 8। এবার এটাকে যদি আমরা বিয়োগ করি, 8 আর কয় 10, 2 10, 7 আর কয় 12, 5 12, 3 আর কয় 6, 3 6 8। দেখো এই সংখ্যাটা হলো। আমরা আবারও এই জিনিসটাই করব। প্রথমে বড় সংখ্যাটা 8 5 3 2 মাইনাস 2 3 5 8 হয়েছে। এবার 8 আর কয় 12, 4 12, 5 আর কয় 12, 7 12, 3 আর কয় 4, 1 4, 2টা 6। এই দেখো আমাদের Kaprekar constant কিন্তু চলে এসেছে। এবার এই যে সংখ্যাটা আমাদের চলে এলো না, এই সংখ্যাটাকে যদি আমরা ঘুরিয়ে আবারও যদি করি, মানে ছোট থেকে বড় করি, তাহলে কিন্তু এই সংখ্যাটাই বারবার আসতে থাকবে। এখানে দেখো তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি, এই যে সংখ্যাটা এসেছে এটা যদি হয় দেখো 7 6 4 1, এটা তো এবার আমাদের হবে 1 4 6 7, 7 আর কয়ে 11, 4 11, 6 আর কয়ে 13, 7 13, 4 আর কয় 5, 1 5, আর এখানে দেখো 6। দেখো সেই একই সংখ্যা কিন্তু বারবার কিন্তু চলে আসছে। তাহলে এটাই হচ্ছে আজকে আমাদের এই সংখ্যার Kaprekar constant সংখ্যার মূল রহস্য। এই পদ্ধতিটি আবিষ্কার করেছিলেন ভারতীয় গণিতবিদ D R Kaprekar, ওর নাম অনুসারেই এই নাম দেওয়া হয়েছে এটার Kaprekar constant. এটা আমাদের শেখায় আমাদের গণিতের মধ্যে অনেক নতুন নতুন নিয়ম লুকিয়ে থাকে, যেটা দেখতে জাদুর মতো হলেও আসলে সেটা হচ্ছে খাঁটি অঙ্ক। আজকে ক্লাসে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। এবার তোমরা 4 অঙ্কের যে কোনো সংখ্যা দিয়ে প্র্যাকটিস করে আমাকে সেটা দেখিও বা তোমরা প্র্যাকটিস করো। যদি বুঝতে কোথাও সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানিও। এই ধরনের নতুনত্ব ক্লাস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।